দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত যুবকের মৃত্যু। মৃত যুবকের নাম প্রসেনজিৎ দাস, বাড়ি আগরতলা শহরতলি আড়ালিয়া ঘোষপাড়া এলাকায়। আগরতলা জিবি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুর কোলে ঢলে পড়ে পেশায় বাইক মেকানিক প্রসেনজিৎ। পরে মৃতদেহ ময়নাতদন্তের শেষে পরিবারের লোকজনদের হাতে তুলে দেওয়া হয়।
রাজ্যে অস্বাভাবিক হারে বাড়ছে দুর্ঘটনা। দুর্ঘটনা যেন কিছুতেই লাগাম টানতে পারছে না সংশ্লিষ্ট দপ্তর। একাংশ চালকের বেপরোয়াগামী যান চলাচলের জন্যই প্রতিদিন রাজ্যের কোনো না কোনো এলাকায় ঘটছে একাধিক দুর্ঘটনা। আর এই দুর্ঘটনা হতাহতের শিকার হচ্ছেন সাধারণ মানুষ। তবে উদ্বেগের বিষয় সংঘটিত দুর্ঘটনা তবে উদ্বেগের বিষয় সংঘটিত দুর্ঘটনাগুলির মধ্যে অনেকাংশই বাইক দুর্ঘটনা। দ্রুত গতিতে বাইক চালাতে গিয়ে দুর্ঘটনাগ্রস্ত হয়ে মৃত্যুর সম্মুখীন হচ্ছেন একাংশ যুবক। এর মধ্যে এবার দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হল এক বাইক চালকের। মৃত বাইক চালকের নাম প্রসেনজিৎ দাস, বয়স ছত্রিশ বছর। ঘটনার বিবরণে জানা যায়, গত সাত দিন আগে পেশায় বাইক মেকানিক প্রসেনজিৎ দোকান থেকে কাজ সেরে বাইকে নিজ বাড়িতে যাওয়ার পথে শহরতলি পূর্ব আড়ালি এলাকায় বিপরীতমুখী আরেকটি বাইকের সাথে সংঘর্ষ হয়। এতে গুরুতর আহত হন প্রসেনজিৎ। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে জিবি হাসপাতালে নিয়ে যায়। সেখানে টানা প্রায় সাত দিন চিকিৎসাধীন থাকার পর শনিবার রাতে মৃত্যুর কোলে ঢলে পড়ে সে। রবিবার প্রসেনজিতের মরদেহ ময়নাতদন্তের শেষে পরিবারের লোকজনদের হাতে তুলে দেওয়া হয়। পেশায় বাইক মেকানিক প্রসেনজিতের মর্মান্তিক মৃত্যুতে আড়ালিয়া ঘোষপাড়া এলাকায় নেমে আসে শোকের ছায়া।
এই তো আমি শুনছি, আমি বিএমএ আসলাম, বিএমএ আমি সোনোগ্রাফি করুম। তখন সোনোগ্রাফি করে সারছি, আমি ডাক্তার দিয়ে এসে আসছি, তখন বাড়ির দিকে রওনা হয়েছি। তখন বিশালগড় থেকে আমার এক বাইরের ছেলে আমারে ফোন করছে, কমেশু আপনি কই? আমি কই আমি তো বিএমএ ছিলাম, ডাক্তার দেখাইছি, সোনোগ্রাফি করছি, পর্যন্ত অ্যাক্সিডেন্ট করছে, হ্যাঁ জীবিত বলে খুব সিরিয়াস অবস্থা আছে, আমরা জীবিত যান, আমরা আইতাছি। তাই আমি আয়া দেখছি হ্যাঁ খুব সিরিয়াস।
তারপরে
এরপরে তো এদিনই ওটি হয়েছে, এদিনই ওটি হয়েছে। ওটি হওয়ার পরে হসপিটালে ভর্তি আছিল। যখন হসপিটালে ভর্তি আছিল তখন এই সাত আট দিনের মাথার ওই এখানে ডাক্তারে কইছে, মেলামেডিসিন ডাক্তার, উনি কইছে যে পেশেন্টের অবস্থা খুব খারাপ, হ্যাঁ যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হইতে পারে। তখন আমি আইলেসে আমার এক বাতিজি আছে চাকরি করে, তখন আমি এখানে টেলিফোন করলাম যে
মারা গেছে কবে?
মারা গেছে কালকে, প্রসেনজিৎ দাস, ছয়ত্রিশ, মেকানিক্স, অ্যাক্সিডেন্ট হয়েছে পূর্ব আড়ালিয়া, দুই বাইকের সংঘর্ষ।
কি নাম ওনার? বয়স কত? কি করতো উনি? কোন জায়গাতে অ্যাক্সিডেন্ট হয়েছে? কেমনে হয়েছে অ্যাক্সিডেন্টটা? আর কেউ আহত হয়েছিল?
লগে একজন ছিল, সে আহত বেশি হয়েছে না, এই সামান্য একটু পায়ে ব্যথা হয়েছে।
বাড়ি কোনখানে?
তার আড়ালিয়া ঘোষপাড়া, হয়তো ইয়ে mechanics।
আড়ালি। কি করতো উনি কাজ?
Bureau report, search India T N N.